আসসালামু আলাইকুম। আমরা সবসময় একটা জিনিস ভুগতে থাকি, আমাদের লেসার বেশি দিন টেকে না কেন? আমার এই ভাই এক মাস আগে লেসারগুলো সেট আপ দিয়েছে এই বাইকে। এক মাস পর এসে দেখা যাচ্ছে আপনার লেসারের গ্রিসগুলো একদম শুকিয়ে গেছে এবং বাল্বগুলো ভেঙে গুঁড়ি গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এত দ্রুত বাল্বগুলো ভেঙে গেল কেন এবং লেসারটা শুকিয়ে গেল কেন? আমি সবসময় একটা কথা বলি, লেসার সেট আপ দেওয়ার সময় যে কোনো কাস্টমার বা মেকানিক একটা জিনিস নজরে রাখবেন, সেটা হচ্ছে গ্রিসটা যাতে ভালো একটা গ্রিস দেওয়া হয় এবং লিথিয়াম গ্রিস ব্যবহার করতে চেষ্টা করবেন। এতে আপনার লেসারের বাল্বগুলো এভাবে শুকিয়ে গিয়ে ভেঙে যাবে না এবং লেসারটাও নষ্ট হয়ে গেছে, একদম গেছে, অবস্থাটা খুবই ভয়াবহ। এক মাস আগে লাগানো লেসার একদম শেষ। এখানে এটা দেখেন, সব শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে। এ ধরনের বাজে গ্রিস দিয়ে যদি লেসার সেট আপ দেওয়া হয় তাহলে দেখা যাবে পনেরো দিন এক মাসের মাথায় এ ধরনের সমস্যা হবে। সকল বাইকার ভাইদের কাছে একটা জিনিস বলবো, আপনি লেসার সেট আপ দেওয়ার সময় একটা জিনিস নজর দেবেন, সেটা হচ্ছে আপনার গ্রিসটা কেমন দেওয়া হচ্ছে। ধন্যবাদ।